বিশ্বজুড়ে আচমকা ডাউন হোয়াটসঅ্যাপ ও ফেসবুক মেসেঞ্জার, সমস্যায় নেটিজেনরা। শুক্রবার রাতে আচমকা ডাউন হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক মেসেঞ্জার। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে জমা পড়ল রিপোর্ট। সমস্যায় পড়ে নেট দুনিয়ায় হাজার হাজার বাসিন্দা। এদিন রাত নটা নাগাদ হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে গিয়ে সমস্যায় পড়েন ইউজাররা। জানা যায়, অনেকে হোয়াটসঅ্যাপ ঢুকছেই না মেসেজ, মেসেজ করলে ইউজারের মোবাইলে গেছে সিঙ্গেল টিক। একই হাল ফেসবুক মেসেঞ্জারেও। শেষ খবর পাওয়া পর্যন্ত মার্কিন মুলুক থেকে জমা পড়েছে চার হাজারের বেশি রিপোর্ট। ভারতে দশ হাজারের বেশি ইউজার জানিয়েছে তাদের সমস্যার কথা। সব মিলিয়ে আরও একবার মেসেজিং অ্যাপগুলি অকেজো হয়ে পড়ায় ক্ষোভের মুখে পড়েছে মার্ক জুকারবার্গের মেটা। দুই মেসেজিং অ্যাপ ডাউন হতেই ভিড় বেড়েছে এক্স হ্যান্ডেলে। অনেকেই পোস্ট করে জানতে চেয়েছেন সমস্যার কথা। যদিও হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুকের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে এ নিয়ে কিছু জানানো হয়নি। এর আগেও একাধিকবার ফেসবুক কিংবা whatsapp down হয় সমস্যায় পড়তে হয়েছিল নেটিজেনদের। সে সময় আবার জুকারবার্গকে নিয়ে মস্করা করতেও ছাড়েনি এক্স হ্যান্ডেলের মালিক ইলন মাস্ক। এবার অবশ্য তেমনটা না হলেও জনপ্রিয় দুই অ্যাপ কাজ না করায় বিশ্বব্যাপী ইউজাররা বিরক্তি প্রকাশ করেছেন। আপনার সঙ্গেও কি এইরকম সমস্যা ঘটেছে? তাহলে সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি থেকে নতুন কোনো ইনফরমেশন পেলে ভিডিওটিকে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।